আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে বরাবরের মতো আরেকটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিঙ্ক কি এবং কেন ক্রিয়েট করা হয় জানেন না তাদের জন্য এই ভিডিওটা না, আপনারা যারা জানেন তাদের জন্য এই ভিডিওটা। তবে আমি সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিঙ্ক হচ্ছে ওয়েবসাইটের জন্য একটি গুরুত্বপূর্ণ, যেটা যদি আপনি আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনার ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে, অর্থাৎ linkbuilding করতে হবে, অন্যান্য ওয়েবসাইটের সাথে আপনার ওয়েবসাইটকে লিঙ্ক করতে হবে। তো ভিউয়ার্স, যারা জানেন না তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে what is backlink জেনে নিতে পারেন, তবে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে যখন মাউসটা হোভার করতেছি দেখতেছেন ক্লিকেবল হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে এখানে ক্লিক করে চলে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও পরবর্তীতে সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এটা যদি আমি এখন ইন্সপেকশন করি, এখানে দেখতে পাচ্ছি ইন্সপেকশন করার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে, তার মানে এটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা গেছে। আপনাদেরকে দেখাইলাম, ইন্সপেকশন করেও দেখাইলাম। ভিউয়ার্স, এখন আপনারা এই ওয়েবসাইটটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে নোট ডাউন করে নেবেন, আপনারা নোট ডাউন করে নেবেন, আপনারা নিজেরা চেষ্টা করবেন যাতে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। আর যদি এখানে নোট ডাউন না করে তাতেও সমস্যা নাই, আমি কমেন্ট বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ধরনের যদি আরও ওয়েবসাইট পেতে চান, একটি ওয়েবসাইটের লিস্ট পেতে চান, তাহলে আপনারা আরেকটা সাইডে চলে আসতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা সাইডে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা যখন এই সাইডে চলে আসবেন, এটা আমি প্রতিদিনই বলি আপনাদেরকে, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লগ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে নামবেন, এখানে দেখতে পাবেন যে একটি আর্টিকেল ক্রিয়েট করা আছে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্ক্রলিং করে নিচে নামবেন। নামার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিস্ট দেখতে পাচ্ছেন যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে ওয়েবসাইটের পাশাপাশি এখানে ডিএ লেখা আছে এবং এটা কি টাইপ সেটাও লেখা আছে, এটা কি do follow না নো ফলো এটা লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে একটি ওয়েবসাইট, আপনারা এখানে এটাকে আন্ডারলাইন করবেন, তারপরে এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে যখন নাকি এই উইন্ডোটা আসবে তখন এখানে ক্লিক করে দেবেন, ওয়েবসাইটে চলে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটে চলে আসছে। তো এর দেখতে পাচ্ছেন এর ডিএ কত আছে চল্লিশ, আর এটা কোন টাইপ, এটা do follow. তো এরকম প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু আপনার এইভাবে টাইপ এবং ডিএ লেখা আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট, এটা দিয়ে হচ্ছে বাহাত্তর আর এটা হচ্ছে নো ফলো, দেখতে পাচ্ছেন টাইপ লেখা আছে। তো ভিউয়ার্স, এখন আজকে ভিডিওটা আমি বেশি লং করব না, সংক্ষেপে করতেছি। মানে আপনাদেরকে জাস্ট দেখাইলাম, এই ওয়েবসাইটটা দেখাইলাম এবং এই সাইটটিতে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় এটা দেখাইলাম এবং এটা ইন্সপেকশন করে দেখালাম এবং ডিএপি এটা দেখাইলাম। তো ভিউয়ার্স, ডিএপি এটা আপনাদের দেখাই নাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমি এক ওয়েবসাইটে চলে যাচ্ছি এখন। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম যে আরেকটা ওয়েবসাইট চলে আসলাম, যে ওই ওয়েবসাইটের ডোমেন রেটিং চেক করব। দেখতে পাচ্ছেন আমি একটা ওয়েবসাইটে চলে আসলাম, আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নিতে পারেন, যাতে করে আপনারা নিজেরা ওয়েবসাইটের ডোমেন চেক করতে পারেন, ডোমেন রেটিং চেক করতে পারেন। তো এইখানে এই যে চেক ব্যাকলিঙ্ক এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে সাতাইশ, এর এটার ডোমেন রেটিং একেবারে কম। আমি তিরিশের নিচে ডোমেন ব্যাকলিঙ্ক ক্রিয়েট করি না। তো আপনারা যদি একেবারে নতুন হয়ে থাকেন বা এই প্র্যাকটিস প্র্যাকটিসের জন্য করেন তাহলে করতে পারেন, আর না হলে এই এই আজকের যে ব্যাকলিঙ্কটা এটা অ্যাভয়েড করতে পারেন। তো ভিউয়ার্স, তো বেশ, এই ছিল আজকের ভিডিও। আমি পরবর্তী ভিডিওতে এই সাইটটিতে একটি অ্যাকাউন্ট এই সাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদের দেখাবো। তো আজকে আমি এই আপনাদেরকে এই ওয়েবসাইটে বিস্তারিত দেখালাম। বেশ, আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।